দুটি পরিবারের বাড়ি প্রায় ভগ্ন অবস্থাতেই রয়েছে। বাড়ির ভেতরে মাটি দেওয়াল একেবারে ভেঙে পড়েছে। সেই মতো আবাস যোজনার চূড়ান্ত তালিকায় তাদের নামও রয়েছে। প্রতিবেশীরাও চান আবাস যোজনার টাকা নিয়ে এই দুই পরিবার বাড়ি তৈরি করুক, কিন্তু রাজ্য সরকারকে ঠকিয়ে এই টাকা নিতে চান না কাকদ্বীপের সূর্যনগর গ্রাম পঞ্চায়েতের বাজার বেরিয়া ৭৪ বছরের বাসিন্দা ধনঞ্জয় মিশ্র ও ৫ নম্বর সরকার চকের বাসিন্দা পঞ্চানন মণ্ডল।
নিলে আমি দেনা করে যে যে টাকাটা বরাদ্দ করেছে সরকারে, সে টাকাটা নিলে আমি ঘর করে আমি দেনায় পড়ে যাব, আর দেনা করলে আমি শোধ করতে পারবো না। এই জন্যে আমি ঘর নিচ্ছি না। আমার আবেদন, আমি এটা নিতে পারছি না, কেননা 10 টাকা আমি অকর্মণ্য হয়ে গেছি। আমি কেউ 10টা পয়সা ইনকাম করে আমার দেওয়ার মতন কেউ নেই, তাহলে আমি কীভাবে এই টাকার মধ্যে আমি ঘরটা করতে পারি? এইটা হচ্ছে আমার সমস্যা।
আর নেওয়ার ক্ষমতা নেই বাবা, আমার সাহায্য করার কেউ নেই। আর আমরা এই দুটো লোকের এই লক্ষ্মী ভাণ্ডার আর বেকার ভাতা পাই, আর ওই রেশনের চালটা পাই সরকার থেকে এই।
বিশেষ কিছু মন্তব্য নেই। আমরা আশা করেছিলাম ওনাকে যেই সময় স্যাংশন করা হয়েছে, জিও ট্যাগ করা হয়েছিল, সেই সময় ওনার সামর্থ্য ছিল হয়তো ঘরটা করতে হয়তো, কিন্তু এখন এই মুহূর্তে আর ঘর করতে পারছে না, বয়সও হয়ে গেছে। কিন্তু আমরা আশা করবো যদি উনি এটা নিত, নিয়ে ঘরটা করতো অন্তত, কারণ ভাঙাচোরা এই অবস্থা, যখন বছরে তো যখন তখনই ঝড় হয়, যদি ঘরটা নিত খুবই ভালো হতো, আর মানুষের মাথার গোঁজার ঠাঁইটা ভালোভাবে থাকতো।
নিজেদের আলাদা করে খরচা করার ক্ষমতা নেই। আর কস্টিং চার্জ এত বেশি যে নিজেরা খরচা করে নিয়ে আসবে, আর এই সামান্য টাকা দিয়ে এখনকার যা দিনকাল, এখনকার বাড়িঘর হয় না। হ্যাঁ
কিন্তু দেয়াল থেকে তো হচ্ছে মাটি খসে খসে পড়ছে।
হ্যাঁ, তো কি করা যাবে? কারণ আমার বাবার আদৌ কোনো ইনকাম নেই। যেটুকু এরা বার্ধক্য ভাতা পায় সেই দিয়ে প্লাস আমরা হেল্প করি, এইভাবে বাবার চলে যায় সংসার।
এ বিষয়ে বিডিওকে লিখিতভাবে তারা জানিয়েছে। মূলত বাড়ি তৈরির ইমারতি দ্রব্যের বহন ও মিস্ত্রি খরচ সহ বিভিন্ন জিনিসপত্র কেনাকাটা যা হয়েছে তা আবাস যোজনার ১,২০,০০০ টাকার মধ্যে হওয়া সম্ভব নয়। তাই বাড়ি তৈরি না করে এই টাকা তারা কোনোভাবেই নিতে রাজি নন, কারণ সরকারের দেওয়া ভাতার টাকাতেই এখন তাদের সংসার চলছে। তাই সরকারের সঙ্গে কোনোভাবেই তারা মিথ্যাচার করতে রাজি নন। জানা গেছে, ধনঞ্জয়বাবু কৃষি পেনশনের ১,০০০ টাকা করে ভাতা পান, তার স্ত্রী জ্যোৎস্না মিশ্র ১,০০০ টাকা করে বার্ধক্য ভাতা পান। সংসার চালানোর ক্ষেত্রে এই টাকাই তাদের মূলধন। তবে মাঝে মধ্যেই ছেলে মেয়ে ও জামাই অল্প বিস্তর সাহায্য করেন। ছেলে কর্মসূত্রে পরিবার নিয়ে বাইরে থাকেন, পাকা বাড়ি তৈরি করে দেওয়ার ক্ষমতাও নেই। স্বভাবতই বৃদ্ধ দম্পতির জীবন কাটে ভগ্ন প্রায় বাড়িতে।
বাবা যা টাকা আমরা তো রেডিওর খবর শুনি যে প্রথম দেবে 60,000 টাকা, তারপরে দেবে 60,000 টাকা, কিন্তু 60,000 টাকার মধ্যে কোনোদিন ঘর হয় না। কেননা যা এই খরচা, ভ্যানের খরচা, মিস্ত্রি আছে, তারপরে তো রড বালি সিমেন্ট সব কিছুই তো আছে, কিন্তু ওই টাকার মধ্যে হবে না।
যার কারণে আমরা বলছি যে না, আমরা শুধু শুধু নিয়ে খামোকা নিয়ে নিজে টাকা করে আমি ফাঁকি দিতে চাই না বাবা, অতএব আমি সে টাকা নিতে চাই না।
এই টাকা নিয়ে ঘর করা সম্ভব নয়, আর যা কস্টিং চার্জ তাতে থেকে সম্ভব হবে না ঘর করা আমার পক্ষে।
আপনি খরচ আছে?
এই
আপনার তো ঘরের যা পরিস্থিতি, ঘরের ভেতরের দেওয়ালও প্রায় ভেঙে পড়ছে পড়ছে তাতে
হ্যাঁ, ভেঙে পড়ছে, ঘরে দেয়াল ভেঙে পড়েছে, পড়ছে তো দেখলেই বুঝতে পারবেন। ঘরে ঢুকে ঢুকে দেখুন না কি অবস্থা, ভেঙে যাচ্ছে।
মানে এটা নিতে চাইছেন না কেন আপনি মূলত?
আমি সরকারকে ফাঁকি দিতে পারবো না।
কাকদ্বীপ পঞ্চায়েত সমিতির সভাপতি মদন মোহন হালদার জানান, আবাস যোজনার বাড়ি নেওয়ার ক্ষেত্রে যদি কোনো সমস্যা থাকে আমাদেরকে জানান, আমরা অবশ্যই সে বিষয়ে নিয়ে আলোচনা করব।
বিষয়ে আপনারা জানেন, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এই ঘরটা পিএমআই যে ঘর, এখন আমাদের নেত্রী বা আমাদের সরকার এটা বাংলা আবাস যোজনা করা হয়েছে। আপনারা জানেন সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আমরা একটা টাকা আমরা দিচ্ছে না। সেন্ট্রাল গভর্নমেন্টের বিভিন্ন খাতে বিভিন্নভাবে আর্থিক আমাদের বঞ্চনার মধ্যে আমাদের সরকার বিভিন্নভাবে বিভিন্ন রকম উন্নয়ন করে আমাদের সারা পশ্চিমবঙ্গকে আলাদা মাত্রা তিনি দেওয়ার চেষ্টা করছেন এবং সাধারণ মানুষের কথা ভেবে তিনি বলেছেন যে সেন্ট্রাল গভর্নমেন্ট, আপনারা জানেন সেন্ট্রাল গভর্নমেন্ট একটা টাকা দিচ্ছে না, তাও উনি বলেছেন সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিক আর নাই দিক, আমাদের বাঙালি, আমাদের বাংলা মানুষের জন্য মাথার ছাদ আমি করে দেবো। তিনি সরকারি সিস্টেম রয়েছে, সরকারি সিস্টেম মধ্যে 1,20,000 টাকা একটা ঘর জন্য বরাদ্দ হয়েছে। সেখানে যদি কেউ মনে করে যে আমরা ঘর নেব না, তা সেই বিষয়টি আমাদের আলোচনা করতে আমাদের আধিকারিক রয়েছেন, বিডিও সাহেব রয়েছেন, আমাদের পঞ্চায়েত সমিতি এবং আমাদের বিডিও আধিকারিক আলোচনা করে তার কি সমস্যা রয়েছে সেটা জেনে তারপরে আমরা বলতে পারবো।
দক্ষিণ 24 পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, খবর বাংলা।